এটা হচ্ছে বারোমাসি আমড়া। এই যে ফুলগুলি ফুটে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর পাখি ডাকতেছে। এতক্ষণ এখানে ছিল। এই যে বারোমাসি আমড়াটা, আর আমাদের যে দেশি আমড়াটা এই বছর প্রথম আসছে ফুল, সেটা অনেক উপরে, সেটা অনেক বড় হয়ে গেছে গাছ। কতটুকু দেখাতে পারবো জানি না, একটু চেষ্টা করি। এই যে লাউয়ের মাচা দিয়েছিলাম, লাউয়ের মাচা আর লাউ গাছ মরে যাচ্ছিল, আর শুধু ওই যে বীজ লাউটা আছে, গাছের গোড়া কেটে দেই নাই। এই যে ডালগুলি তো অনেক উপরে উপরে, প্রত্যেকটা ডালেই ফুল এসেছে। এই যে প্রত্যেকটা ডালেই ফুল। এই যে খুব সুন্দর বাতাস হচ্ছে। এই যে প্রত্যেকটা ডালেই ফুল আছে। বাতাসটা একটু ধরি, খুব সুন্দর। আজকে কিন্তু মেঘলা, বৃষ্টি হয়েছে রাতে অনেক, কুয়াশাও দেখা যাচ্ছে। কিন্তু রমজান চলতেছে, রমজানের আজকে দশটা না এগারোটা রম রোজা। এই যে আমাদের কলা, এখান থেকে এই যে আমড়ার ফুল, ওই যে আমড়া গাছ।
আমরা হলে দেখাবো ইনশাল্লাহ। সবাই আমাদের গাছ আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আমাদের ছাদে যে পাখ পাখালিগুলো আছে ওরাও যাতে ভালো থাকে। কোথায় যে দোয়েলগুলা এরকম সুর করে ডাকে, আর টুনটুনিতে বাসা করেছে সেটা আর দেখাবো না, বাসা ছেড়ে চলে গেলে তখন দেখাবো, কারণ বাসার কাছে আমরা তেমন যাই না। এই হলো আমাদের ছাদ বাগানের কিছুটা অংশ। একটা পেঁয়াজি রেখে দিয়েছিলাম, সব উঠিয়ে ফেলেছিলাম, যে একটাই রেখেছিলাম ফুল দেখব বলে। প্রতি বছরই একটা দুইটা থাকে। কত সুন্দর আল্লাহর সৃষ্টি। সবগুলো ফুল ফুটে নাই এদিকে, আর এদিক দিয়ে ফুলগুলো মোটামুটি ফুটে গেছে। কত সুন্দর লাগে। ওই যে দোয়েল কি সুন্দর ডাকছে। দোয়েলের ডাক শোনার জন্য আমি ভিডিও বন্ধ করতে পারছি না। মাশাআল্লাহ, ওই যে দোয়েলটা, এই যে খুব সুন্দর করে ডাকতেছে, মাশাআল্লাহ। আজকে কলমি ফুলও ফুটেছে অনেকগুলা একসাথে, একসাথেই আছে সুন্দরীরা সব। আর এই যে ছোট্ট ফুল, জংলি ফুল, আমার প্রিয় ফুল। কি আনন্দ ওদের, গান গাইতেছে।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।